পেটের মোচড়ানো ব্যথা, পিত্তথলির ব্যথা অথবা মাসিকের অস্বস্তি, এমন ধরনের সমস্যায় অনেকেই ভোগেন। এই ধরনের স্পাজম বা মোচড়ানো ব্যথা উপশমে একটি পরিচিত ঔষধ হল Algin 50mg tablet. Algin 50mg ট্যাবলেটের মূল উপাদান হল টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি একটি শক্তিশালী অ্যান্টিস্পাজমোডিক ঔষধ। এর প্রধান কাজ হল শরীরের অন্ত্র, পিত্তনালী, মূত্রাশয় এবং জরায়ুর মসৃণ পেশিগুলির অস্বাভাবিক সংকোচন বা স্পাজম কমিয়ে ব্যথা উপশম করা। Algin 50mg কী কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটি বিভিন্ন ধরনের মুচড়ানো ব্যথা এবং স্পাজম উপশমে কার্যকর, যেমন পেটে ব্যথা, গ্যাস্ট্রোএন্টারাইটিস, এন্টেরোকোলাইটিস, কোলোনোপ্যাথি, ডায়রিয়া ও ডিসেন্ট্রির সাথে পেটে মোচড়, পিত্তশূল, মূত্রাশয় ও মূত্রনালীর স্পাজম, মাসিকের ব্যথা এবং সাধারণত কার্যকরী হজমতন্ত্র ও পিত্তনালীর ক্রিয়াকলাপজনিত ব্যথার লক্ষণীয় চিকিৎসায়। Algin 50mg tablet বাংলাদেশের অন্যতম সুপরিচিত ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেনেটা লিমিটেড দ্বারা উৎপাদিত হয়। রেনেটা লিমিটেড তাদের গুণগত মান এবং ঔষধের কার্যকারিতার জন্য প্রতিষ্ঠিত। Algin 50mg ট্যাবলেটের সাধারণ প্রাপ্তবয়স্কদের ডোজ হল একটি থেকে দুটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে। তবে আপনার নির্দিষ্ট শারীরিক অবস্থা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী সঠিক মাত্রা এবং ব্যবহারের নিয়ম জানতে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। যে কোনো ঔষধের মতোই algin 50mg ব্যবহারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এর মধ্যে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল নিম্ন রক্তচাপ, দ্রুত হৃদস্পন্দন, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, দৃষ্টি ঝাপসা হওয়া। যদি আপনি গুরুতর বা অস্বাভাবিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা জরুরি। যাদের গ্লুকোমা অর্থাৎ চোখে তীব্র ব্যথাসহ দৃষ্টিশক্তি সমস্যা অথবা প্রস্টেট গ্রন্থির সমস্যাজনিত প্রস্রাব আটকে থাকার ঝুঁকি আছে, তাদের algin 50mg ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে algin 50mg ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের গুরুতর কিডনি বা লিভারের সমস্যা, হৃদরোগ, থাইরয়েড সমস্যা বা ক্রনিক ব্রঙ্কাইটিস আছে, তাদের ক্ষেত্রে এই ঔষধ ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যান্য ঔষধের সাথে সম্ভাব্য প্রতিক্রিয়ার বিষয়ে আপনার চিকিৎসককে অবহিত করুন। এই ঔষধ সেবনের পর দৃষ্টিশক্তির সমস্যা দেখা দিতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলুন।
মনে রাখবেন, Algin 50mg tablet কার্যকরভাবে স্পাজম সম্পর্কিত ব্যথা উপশমে সাহায্য করলেও এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। আপনার স্বাস্থ্য আপনার কাছে সবচেয়ে মূল্যবান, তাই যে কোনো ঔষধ সেবনের আগে সঠিক তথ্য এবং বিশেষজ্ঞর পরামর্শ গ্রহণ করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।